বিএনপির কিছু কিছু নেতা কর্মী মনে করতেছে আমি বিএনপির শত্রু হয়েছি আমি বিএনপির পলিটিক্যাল অপোনেন্ট আমি কখনো বিএনপি করি নাই আমার হাসিনার লোকজন বিএনপি করতো আর কইতে আমি তারেক রহমানের ট্যাগে খাইয়া হাসিনার বিরুদ্ধে বলি ভাগ্যের কি নির্মম পরিহাস এস বিএনপির লোকেরা বলে আমি জামাতের ট্যাগে খাইয়া বিএনপির বিরুদ্ধে বলি আপনাদের এটা সব পরামর্শ দিই ভাই পলিটিক্যাল অপোনেন্টকে বুদ্ধিমত্তার সাথে ডিল করেন রাজনীতি করতে এসছেন আপনার অপোজিশন থাকবে আমার লোকের তেদ্রামি করতে আসেন না ভাইজান আমি অনেক দরদ নিয়ে ক্রিটিক করি আপনাদের দলের এটা যদি সহ্য না হয় আওয়ামী লীগরা যেভাবে ট্রিট করতাম সেভাবে যদি ট্রিট করতে বাধ্য হইতে হয় তাতে আপনাদেরই ক্ষতি আপনাদের যে ফ্যাজলামি দেখি তাতে আমার কোনো সেরা যাবে না আপনার ক্ষমতাও নাই যাই হোক অনেকে বলে বিএনপির পিছিয়ে কেন লাগিছি উত্তরটা আগে বলছি আর একটু খুলে বলি এটা রাজনৈতিক দার্শনিক ভূ রাজনৈতিক বিষয় আছে এটার সাথে আসেন না এটা আমরা খুঁজে দেখি কয়টা প্রশ্ন করি দেখি এই প্রশ্নগুলো আপনাদের মনে আসছে কিনা কখনো বাংলাদেশে মুজিবকে কেন সৈর শাসক হইয়া উঠতে হয়েছিল অত্যন্ত জনপ্রিয় নেতা ছিল কিন্তু মুজিব তারপরেও সৈর শাসক হইয়া উঠতে হয়েছিল কেন জিয়াকে কেন মরতে হইল সামরিক ব্যাকগ্রাউন্ড থেকে আসা পরেও কেন জিয়াকে সৈর শাসক হইতে হয় নাই কেন জিয়াকে মাইরা ক্ষমতা এরশাদকে বসাইতে হয়েছিল কেন এরশাদকে সৈর শাসক হইতে হয়েছে কেন হাসিনাকে ফ্যাসিবাদ কায়েম করতে হয় এই প্রশ্নগুলো পরিষ্কার উত্তর না পেলে আপনি কখনোই বুঝবেন না বাংলাদেশের সামনে বিপদগুলো কি কি আপনি বুঝবেন না বিএনপি যাই না হোক আর না যাই না হোক দেশকে কোন গাডায় নিয়ে যাইতেছে এবং কেন বিএনপির বিরোধিতা করাটা আপনার জন্য আপনাদের বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ার কুরকরণটা কেন সেটা বুঝতে হবে তা না হইলে রাজনীতির কোন হিসাব আপনি মিলাইতে পারবেন না আর বারবার আপনি এই এইরকম শাসনের ফ্যাসিবাদের কবলে পড়বেন আসেন নামে শুরু করি আপনি যদি ভারতকে প্রশ্ন করেন আজকের দিনে তার সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্ত কোনটা কেتاز সবচেয়ে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ প্রতিবেশী পাকিস্তান কিন্তু না উত্তরটা হলো বাংলাদেশ বাংলাদেশ কেন ভারতের একটা জীবন্ত দুশ্চিন্তা সেটা বুঝতে হলে আপনাকে দুইটা জিনিস একসাথে দেখতে হবে প্রথমত ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো তার ধর্ম ডেমোক্রেসি বাংলাদেশ মুসলমান সংখ্যা গরিষ্ঠ দেশ এটা তো জানা কথা কিন্তু আসলদের ব্যাপার হলো ভারতের পূর্বাঞ্চলে একসময় মুসলিম মেজরিটি ছিল আসাম থেকে শুরু করে নাগাল্যান্ড পর্যন্ত পুরনো ক্যাবিনেট মিশন প্ল্যানে পূর্ব ভারত বরাবর মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হিসেবে বিবেচিত হয়েছিল ক্যাবিনেট মিশন প্ল্যান কি আসেন এটা একটু খুঁজে দেখি ক্যাবিনেট মিশন প্ল্যান হচ্ছে উনিশশো ছয়চল্লিশ সালে ব্রিটিশ সরকার প্রস্তাবিত একটা সাংবিধানিক পরিকল্পনা যা ভারত উপমহাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের জন্য গৃহীত হয় এই পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল ভারতকে একটা ফেডারেল কাঠামোর অধীনে ঐক্যবদ্ধ রাখা যেখানে প্রদেশগুলো ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তিনটা গ্রুপে বিভক্ত করা হয়েছিল গ্রুপে হিন্দু সংখ্যাগরিষ্ঠ বোম্বে ইউনাইটেড প্রভিন্স মানে বর্তমানে যেটা বিহার সেন্ট্রাল প্রভিন্স ইত্যাদি দুই নম্বর গ্রুপ হচ্ছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ যেটা নিয়ে আসলে পশ্চিম পাকিস্তান হয়েছে যেমন পাঞ্জাব চীন বেলুচিস্তান উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ইত্যাদি আর তিন নম্বর গ্রুপ হচ্ছে যেটা বাংলাদেশ হয়েছে আজকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্বাঞ্চলীয় যেমন বাংলা আসাম আসামের মধ্যে হাত হয়ে গেছে ম্যাপে যে সাদা সাদা অংশগুলো দেখতেছেন না ওইগুলো বলা যেতে প্রিন্সলি মানে রাজা ছিল এটি দেন সেই রাজ্যগুলোতে সবগুলো কিন্তু ইন্ডিয়া পরে খেয়ে ফেলিছে আজকের দিনেও পশ্চিমবঙ্গের সরকার হিসাবে সাতাশ পার্সেন্ট মুসলমান জনগোষ্ঠী আসামে সেটা চৌত্রিশ পার্সেন্টেরও বেশি বিজেপির রাজনীতিতে যে এনআরসি দেখেন না তারপরে সিএ দেখেন এগুলো মূলত বাংলাদেশের মুসলিমদের নিয়ে মুখে বলা হয় পাকিস্তানি বা আফগানদের কথা কিন্তু ভিতরে ভিতরে ভয় টাইল বাংলাদেশের সতেরো কোটি মুসলমানদের কয়েক শতাংশ যদি চলাচল শুরু করে বর্ডার ক্রস করি তাহলে গোটা অঞ্চলটার ডেমোগ্রাফি বদলায় যাবে এই ভয় থেকে সিএ এনআরসি আসামে শুরু হয় পরে ছড়ায় পরে গোটা ভারতে সে মনে করে বাংলাদেশের মুসলমানরা ভারতে ঢুকে এই অঞ্চলগুলোকে যদি মুসলমান প্রধান বানায় ফেলে তাহলে তো সেই রাজ্যগুলোকে রাখতে পারবে না তারা তো এই ডট থেকে ভারত কি করে সে চার হাজার এক কাটাতারের বেড়া বানায় এটা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সীমান্ত বেষ্টনী এবং এইটা সে দুনিয়ার সবচেয়ে সহিংস বর্ডার বানাইছে প্রত্যেক মাসে দুই তিনজন বাংলাদেশি নিহত হয় ভারতীয়রা গরু খায় না বাংলাদেশেরা গরু ভালোবাসে এই গরু বাণিজ্যেই জরে প্রাণ ঘটনা হচ্ছে এই গুলিতে ইন্ডিয়ার কোন নাগরিক আজ পর্যন্ত সীমান্তে মারা যায় না ভারতের অধিকার আছে বেরা দাওয়া ওর মুরগি উইলেজে কাটুক কিন্তু আমরা বলারকে রাষ্ট্র যাইলে সীমান্ত বন্ধ রাখতে পারে কিন্তু ভাষা কথা হলো বাংলাদেশিতা তো ভারতে যেতে চায় না যাইতে চায় মধ্যপ্রাচ্যে সিঙ্গাপুরে বা অন্য কোথাও তবে তারা সোলোমান মানু শুদ্ধমী পরিশ্রমী মানুষ তারা চলে যায় সবখানে তারা চলে যায় সবখানে এমন কি করাতেছো এখানে আসে দ্বিতীয় সমস্যা সেটা হইতেছে এই শিলিগুড়ি করিডোর বা সিক্কিম নেক আমরা এটা আগে আলাপ করেছি অনেকবার আসেন আর একবার একটু আলাপ করে দেখি ভারতের সেভেন সিস্টার্স মানে নর্থ ইস্ট বাংলাদেশের ওই পাশে অবস্থিত আর এই অঞ্চলের সাথে বাকি ভারতের যোগাযোগ হয় মাত্র এই পনেরো কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর যেটাকে সিকেন নেক বলা হয় এর চারপাশে চীন ভুটান আর নেপাল এই করিডোর যদি কেউ একদিন কেটে দেয় তাইলে উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে ভয়টা এখানে আর তার উপরে নর্থ ইস্ট নিজেই একটা বিশাল সমস্যা ত্রিপুরা মিজোরাম নাগাল্যান্ড সবখানে গোষ্ঠীগত সংঘাত ধর্মীয় ভিন্নতা ভাষা সংস্কৃতির বৈপরীত্য অনেক জায়গায় বিদ্রোহ হইতেছে আবার অনেক জায়গায় বিদ্রোহী না বিদ্রোহী গোষ্ঠীর সাথে যুক্ত তাহলে ভারত ওইখানে যুদ্ধ বেদলে ট্যাঙ্ক পাঠাবে কিভাবে সেনা পাঠাবে কিভাবে ভারী অস্ত্র শস্ত্র পাঠাবে কিভাবে বাংলাদেশ ছাড়া কোনো উপায় নাই তাদের প্রয়োজন ট্রানজিট এবং করিডোর চট্টগ্রাম বন্দরের মাধ্যমে ত্রিপুরায় প্রবেশ বা রেলপথে পূর্বাঞ্চলে যাওয়ার সুবিধা এটাই ভারত দীর্ঘদিন ধরে চাইছে কিন্তু ভাবেন একবার আপনি একজন বাংলাদেশী আপনাকে কাটাতারে ঘিরে রাখা হইলো তারপরে বলা হইলো ভারতীয় ট্রাক যাবে আপনার দেশের একদিক থেকে দিকে। ভারী সরঞ্জাম যাবে তিতাস নদীতে মাটি ফেললাম নদীতে বাদ দিয়ে রাস্তা বানায় ভারী সামরিক সরঞ্জাম পাঠাইছিল একবার মনে আছে না দেখি কেমনে মাটি ফেলায় তিতাস বেড়ে ফেলাই এই রাস্তা বানানোই হয়েছিল ইন্ডিয়ার পণ্যবাহী ভারী ট্রাক নেওয়ার জন্য তো এই যে সিস্টেম এটাকে রাজনৈতিক ভাবে বিক্রি করা অসম্ভব মানে বাংলাদেশের মানুষ তো মানবে না তাই দরকার একটা গণবিরোধী ভারত বান্ধব সরকার যারা এই চুক্তিগুলো চুপচাপ করে ফেলবে এবং জনগণ কিছু জানাবে না এই হইলে পুরা কাহিনী ভারত কেন বারবার বলে বাংলাদেশ আমাদের সত্য গুরুত্বপূর্ণ মিত্র কারণ কৌশলগত দিক দিয়া বাংলাদেশ ছাড়া ভারতের নর্থ ইস্ট অচল কিন্তু ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে ভারত মুসলমান পছন্দ করে না তাই কাটাতারে বেড়া দিছে আবার কাটাতার দিয়ে ঘিরে দিলে তার সেভেন সিস্টার্স অরক্ষিত হয়ে পড়ে এ এক শাখের করা যাইতেও কাটে আসতেও কাটে তাই বাংলাদেশে ভারতের সবসময় এমন শাসক দরকার যে ভারতের অনুগত হবে এবং তাদের মতে বন্ধু হবে ভারতের প্রতি বন্ধু ভাবাপন্ন হইলে বাংলাদেশের জনগণ হয়ে উঠবে সরকার বিরোধী তাই তাকে হইতে হবে সৈরা বাংলাদেশের তিনটা ভারত বান্ধব সরকার ছিল মুজিব এরশাদ আর হাসিনা তিনটাই সৈর শাসক জিয়ার খালেদা জিয়া এই দুইজন প্রবল ভারত বিরোধী ছিল জন্য তাদের সৈর শাসক হইতে হয় নাই একজনকে মরতে হয়েছে আর একজনকে বিষ প্রয়োগ হত্যার চেষ্টা করা হয়েছে আমি প্রমাণ সহ এপিসোড করেছিলাম খালেদা জিয়াকে বিষ প্রয়োগ করা হইতেছে দেখে নিয়ে যদি দেখে না থাকেন তাইলে এই যে মির্জা ফখরুল বলে ভারত বন্ধু দেশ এটা শুনেন কি বলে ভারত আমাদের প্রতিবেশী প্রতিবেশী সবচেয়ে বড় আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশশো একাত্তর যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সব সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে শুনিছেন তো আর এই যে আমরা যে অভিযোগ করি যে বিএনপির সাথে ইন্ডিয়া সিস্টেম করেছে এই সিস্টেম যদি করে থাকে তাইলে তো বিএনপি স্বীরাচার হয়ে উঠবে বাংলাদেশের স্বৈরাচার হয়ে ওঠা সব শাসক ধ্বংস হইছে বিএনপির নেতা কর্মীদের বলতেছে আপনারা কি চান বিএনপি ধ্বংস হয়ে যাক আমরা রাতারাতি বিএনপির মতো একটা দল তৈরি করতে পারবো তাইলে ক্ষতি কার হবে বিএনপি হবে নাকি বাংলাদেশের হবে আজকের এপিসোড দেখার পরেও যদি আমরা বিএনপি শত্রু বলে মনে হয় তাহলে কিছু বলার নাই নিজের ঘরে নিজে মারতে চাইলে কেউ তারা টাকিতে পারবে না তাই যারা এখন ঘুমায় আছেন তারা যায় না রাখেন আপনার ঘুমের দাম ভারত থেকে বুঝে নিচ্ছে আপনার ভূখণ্ড ব্যবহার করে আপনার করে আপনার ভবিষ্যৎ বন্ধ করে লাশ বানায় তার ঠেলে দিতেছেন বিএনপি যদি আবারও এই খেলা না বোঝে যদি তার নেতৃত্ব আবারও ভারতের পায়ের দিকে মুখ করে বসে থাকে তাহলে মনে রাখবেন সৈরতন্ত্র কারো আপন হয় না আপনি ভারতকে বন্ধু পাবেন ভুল করবেন না ভারত কোনো বন্ধুত্ব চায় না সে দাসত্ব চায় করিডোর চায় চুপচাপ মাথা নত করে সরকার চায় আপনি যদি আজও সেই স্বপ্নে ভাসেন যে ভারত আপনার পাশে দাঁড়াবে তাইলে আপনি ইতিহাস পড়েন নাই রাজনীতি বোঝেন নাই স্বাধীনতা মানে জানেন না এখনো সময় আছে সোজা হয়ে দাঁড়ান